সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই আমার প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আজকে নবরাত্রির চতুর্থ দিন, মাতা কুষ্মাণ্ডা পূজা আজকে। তো আসুন বন্ধুরা, মাতা কুষ্মাণ্ডা শ্রীচরণ কমলে প্রণাম নিবেদিত করে আজকে আমরা আমাদের নিত্য পাঠে প্রবেশ করি। ওম দেবী কুষ্মাণ্ডা বৈ নমঃ। বন্দে বাঞ্ছিত কামার্থং চন্দ্রার্ধকৃত শেখরম সিংহহস্তম অষ্টভুজঞ্চ কুষ্মাণ্ডং অশস্বিনীं ভাস্বত ভানুনিভম অনাহতস্থম ত্রিনেত্রাম। ওম দেবী কুষ্মাণ্ডা বৈ নমঃ। আরেকবার রিপিট করছি বন্ধুরা। ওম দেবী কুষ্মাণ্ডা বৈ নমঃ। বন্দে বাঞ্ছিত কামার্থম চন্দ্রার্ধকৃত শেখরম সিংহস্তম অষ্টভুজঞ্চ কুষ্মাণ্ডম অশস্বিনীं ভাস্বত ভানুনিভম অনাহতস্থম ত্রিনেত্রম। ওম দেবী কুষ্মাণ্ডা বৈ নমঃ। বন্ধুরা, গুরু মন্ত্র দিয়ে আজকে আমরা নিত্যপাঠে প্রবেশ করব। ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। নারায়ণসূক্তম্। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম। ওম সহস্রশীর্ষং দেবং বিশ্বক্ষং বিশ্বশম্ভুবं বিশ্বं নারায়ণं দেবস্মরं পরমং পদं বিশ্বতঃ পরমান্বিतं বিশ্বं নারায়ণগं হরিं বিশ্বমেবেদং পুরুষস্তদিশ্বমপুজীবতি পতিं বিশ্বস্যাত্মেশ্বরগं শাশ্বতগं শিবমচ্যুतं নারায়ণं মহাজ্ঞেয়ं বিশ্বত্মनं পরমা পরায়ণं নারায়ণ পরজ্যোতিরাত্মা নারায়ণ পরঃ নারায়ণ পরম ব্রহ্ম তত্ত্বং নারায়ণ পরঃ নারায়ণ পরধ্যাতা ধ্যাनं নারায়ণ পরঃ। যচ্চ কিঞ্চিৎ জগৎ সর্বং দৃশ্যতে এ শ্রূয়তে পিবা।
অন্তর্বহিশ্চ তৎসর্বং ব্যাপ্য নারায়ণঃ স্থিতঃ। অনন্তব্যয়ং কবিগं সমুদ্রে হন্तं বিশ্বশম্ভুবं। পদ্মকোশ প্রতীকাশগं হৃদয়ं চাপ্যধোমুখम्। অধোনিষ্ঠা বিত্তস্তান্তে নভ্যামুপরি তিষ্ঠতি। জ্বালামালাকুलं ভাতি বিশ্বস্যায়তनं মহৎ। সন্ততগं শিলাভিস্তু লম্বত্যাকোশসন্নিভं। তস্যন্তে সুশিরগं সূক্ষ্মं তস্মিन् সর্বং প্রতিষ্ঠিतं। তস্য মধ্যে মহাগ্নির্বিশ্বার্চিত তস্য মধ্যে মহাগ্নির্বিশ্বার্চিত বিশ্বতোমুখঃ। সহগ্রভুগি ভজন্তিষ্ঠন্নারা সহগ্রভুগি ভজন্তিষ্ঠন্নাহারা মজরः কবিः। তির্যর্গুদ্ধর্মধ্যশাহি রশ্ময়স্তস্য সন্ততা সন্তাপয়তি স্বং দেহমাপদতলমস্তকः। তস্য মধ্যে বহ্নিশিখা আনি ও ঊর্ধ্বাভ্যবস্থিতः। নীলতো যদম মধ্যস্থ বিদ্যুল্লেখবভাস্বরা। নিবারশুকবত্তন্নি পীতাভা সত্যপূর্ণমা পীতাভা সত্যনুপমা। তস্য শিখয়া মধ্যে পরমা আত্মা ব্যবস্থিতঃ। স ব্রহ্ম স শিব স হরি সেন্দ্র সহক্ষর পরম স্মরাট। ঋতগম সত্যং পরমং ব্রহ্ম পুরুষং কৃষ্ণপিঙ্গলম। ঊর্ধ্বরেतं বিরূপাক্ষং বিশ্বরূপায় বৈ নমো নমঃ। ॐ নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তি। শ্রীরামকৃষ্ণ মঙ্গল শাসনম।
মঙ্গলম দেশিকেন্দ্রায় যমিনাং চক্রবর্তিনে পরাশক্তি স্বরূপিণ্যৈ দেব্যৈ মাত্রে চ মঙ্গলম। সত্যসন্ধস্য ভক্তস্য ক্ষুদিরামস্য সুনবে গদাধরায় মেদিন্যাম অবতীর্ণায় মঙ্গলম। গদাধরসুনাম্নে চ ভক্ত্যা বেষ্টিতচেতসে অনাদৃতান্যবিদ্যায় মঙ্গলম ব্রহ্মচারিণে। ভবতারণদক্ষায় সন্নিধৌ দক্ষিণেশ্বরে অপূর্বকালিকা পূজা নিরতায়স্তু মঙ্গলম। মথুরানাথ বিশ্বাস সেবা নিবৃতচেতসে তপশ্চরণশীলায় যোগীশায়স্তু মঙ্গলম। সাধকো ব্যাজসন্দিষ্ট সর্বম্নায় সুবর্ত্মনে সর্বতন্ত্রস্বতন্ত্রায় নিত্যসিদ্ধায় মঙ্গলম। তপসি ব্রহ্মচর্যে চ या स्वস্য সহধর্মিণী তস্যা শ্রীশারদা দেব্যা ভর্ত্রে ভবতু মঙ্গলম। তোতাপুরীয়তি প্রাপ্ত চরমাশ্রমহেতুকে সমাধৌ নির্বিকল্পাক্ষে সুদীর্ঘস্থায় মঙ্গলম। স্থিতায় মাতুরাদেশাজ জগদুদ্ধারকারণাৎ পূর্ণহন্তস্থিতৌ ভাব মুখে ভবতু মঙ্গলম। পশ্যতে মাতুরং স্ত্রীষু মৃৎপিণ্ডং কাঞ্চনং তথা সর্বভূতেষু চ ব্রহ্ম মায়াতীতায় মঙ্গলম। সদারপি বিরক্তানাং যতীনাং পুরতস্তু यः সদাশিবস্বরূপায় তস্মৈ ভবতু মঙ্গলম। ব্রহ্মানন্দাদিষচ্ছিষ্য গণপূজ্যপদায়তে তেষু দীপ্তাত্মবোধায় পরমহংসায় মঙ্গলম। গর্জদ্বেদান্তসিংহেন বিবেকানন্দরূপিণা অপাস্তনিদ্রাভুরিয়েণ কারিতস্মৈ চ মঙ্গলম। সংসারসাগরোত্তার সেতুভূতাঙ্ঘ্রিরেণবে গুরবে সর্বলোকানাं রামকৃষ্ণায় মঙ্গলম। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে।
অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় মঙ্গলম। মঙ্গলম গুরুদেবায় দেব্যৈ মাত্রে চ মঙ্গলম। মঙ্গলম ভক্তবৃন্দেভ্য সর্বলোকায় মঙ্গলম। মঙ্গলম গুরুদেবায় দেব্যৈ মাত্রে চ মঙ্গলম। মঙ্গলম ভক্তবৃন্দেভ্য সর্বলোকায় মঙ্গলম। মঙ্গলম ভক্তবৃন্দেভ্য সর্বলোকায় মঙ্গলম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল সদ্গুরুর জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকের পবিত্র দিনে শুরু করছি। বন্ধুরা, আজকে শ্রী শ্রী চণ্ডী এই পবিত্র গ্রন্থখানি থেকে আজকে আমি উত্তর চরিত্র ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়, সপ্তশতী থেকে এই দুটি অধ্যায় আমি আজকে পাঠ করব। আরেকবার রিপিট করছি, শ্রী শ্রী চন্ডী থেকে, শ্রী শ্রী চন্ডী পবিত্র গ্রন্থখানি থেকে সপ্তশতীর উত্তর চরিত্র ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়, এই দুটি অধ্যায় আমি আজকে পাঠ করব। বন্ধুরা, প্লিজ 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 আপনারা শেষ অবধি মায়ের গৃহমন্দিরের সঙ্গে থাকবেন। দেবী ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম নমো যথাগ্নির্দায়িকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহं। জননীं সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।
শরণাগত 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 মাগো। উত্তম চরিত্র ষষ্ঠ অধ্যায়, ধ্যানম। ॐ নাগাধীশ্বরবিষ্ঠরं ফণিফণত্तं সরুরত্নাবলীं ভাস্বদ্দেহলतं দিবাকরনিভं নেত্রত্রয়োদ্ভাসিतं মালাকুম্ভকপালনীরজকরं চন্দ্রার্ধচূড়ं পরं সর্বজ্ঞে সর্বভৈরবাঙ্কনিলয়ं পদ্মাবতীं চিন্তয়ে। ষষ্ঠ অধ্যায়, ধূম্রলোচন বধ। ঋষিরুবাচ ইত্যকর্ণবচ দেব্যা সাধুত্তমহর্ষ পরিপূরিতः সমাচষ্ট সমাগম্য দৈত্যরাজায় বিস্তরাत् তস্য দূতস্য তদ্বাক্যমাকর্ণসুরারাট ততঃ শক্রধ প্রাহ দৈত্যনামধীপं ধূম্রলোচनं। হে ধূম্রলোচনাশু ত্বं স্বসৈন্যপরিবারিতः তামানয় বলাদ্দুষ্টং কেশাকর্ষণবিহ্বलं তৎপরিত্রাণদः কশ্চিৎ यदि বত্তিষ্ঠতেহ পরः স হন্তব্যমর বাপি যক্ষ গন্ধর্ব এব বা। ঋষিরুবাচ তেন জ্ঞাপ্তস্ততঃ শীঘ্রं স দৈত্য ধূম্রলোচনः বৃত্ত ষষ্ঠা সহস্রনাম শূরাণাं দ্রুतं যয়ৌ। সদৃष्ट्বা ত্বं ততো দেবীं তুহিনাচল সংস্থিतं জগদ্দচ্চ হি প্রজাহিতি মূलं শুম্ভ নিশুম্ভয়োः। ন চেৎ প্রীত্যাদ্য ভবতি মদ্ভর্তারমপুপশ্যৈত ন চেৎ প্রীত্যাদ্য ভবতি মদ্ভর্তারমুপৈষ্যতি ততো বলন্নায়ামেষ কেশকর্ষণবিহ্বलं। দেব উবাচ দৈত্যেশ্বরেণ প্রহিত বলবান বলসংবৃতः বলন্নায়সি মামেবং ততঃ কিं তে করম্যহम्। ঋষিরুবাচ ইত্যুক্তः সমভ্যধ্যাপ্তামসুরধূম্রলোচনः হুঙ্কারেণৈব ত্বং ভস্ম সা চকারম্বিকা ততঃ।
অথ ক্রুদ্ধং মহাসৈন্যं সুরাণাं তথামবিকं ববর্ষ সায়কৈস্তৈক্ষস্তথা শক্তিপরশৈর্দহ। ততো ধূত শটः কোপাৎ কৃত্বা নাদং সুভৈরবं পপাতাসুরসেনায়াং সিংহদেব্যা সবাহনঃ। কাংশ্চিৎ করোপহারেণ দৈত্যনাশেন চাপরাन् আক্রান্ত্যা চাধরেণ্যান জঘান স মহাসুরাन्। কেষাঞ্চিৎ পটয়ামাস নখৈ কোষ্ঠানি কেশরী তথা তলপ্রহারেণ শিরাংসি কৃতবান পৃথক। বিচ্ছিন্ন বাহুশিরসः কৃতস্তেন তথা পরে পপৌ চ রুধিরং কোষ্ঠদন্বেষং ধূতকেশরः। ক্ষণেন তদ্বলং সর্বং ক্ষয়ং নিত্যং মহাত্মনা তেন কেশরীণ দেব্যা বাহনেনাতিকোপিনা শ্রুত্या তমসুরং দেব্যা নিহতং ধূম্রলোচनं বলঞ্চ ক্ষয়িतं কৃৎস্नं দেবী কেশরিণা ততঃ। চুকপদৈত্যাধিপতিः শুম্ভ স্ফুরিতধরः আজ্ঞাপয়ামাস চ তৌ চণ্ডমুণ্ডৌ মহাসুরৌ। হে চণ্ড হে মুণ্ড বলৈর্বহুল্যৈ পরিবারিতৌ তত্র গচ্ছतं তত্র গচ্ছतं গতা তত্র গচ্ছतं গতা তত্র গচ্ছतं গত্যা চ সা সমানীয়तं লঘু। কেশস্যাকৃশ বৃদ্ধ্যা বা যদি বা সংশয়ো যুধি তদা সেয়ায়ুধৈ সর্বৈঃ সুরৈর্বিনিহন্নतं সর্বৈরসুরৈর্বিনিহন্নतं। তস্যাং হতয়াং দুষ্টয়াং সিংহে চ বিনিপাতিতে শীঘ্রমাগমतं বৃদ্ধ্যা গৃহীত্বা তামথম্বিকम्। ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে শুম্ভ নিশুম্ভ সেনানি ধূম্রলোচনবধ নাম ষষ্ঠ অধ্যায়ঃ। উত্তর চরিত্র সপ্তম অধ্যায়। ধ্যানম ধ্যায়েয়ং রত্নপীঠে শুককলপঠিतं শ্রীন্ননীতিं শ্যামলালিঙ্গিं ন্যস্তৈকঙ্ঘ্রিं সরজে শশিকলাধরं বল্লকীं বাদয়ন্তীं।
কল্হারাবদ্ধমালাং নিয়মিত বিলসচ্চুরিকं রক্তবস্ত্রं মাতঙ্গীं শঙ্খপাত্রং মধুরমধুমদं চিত্রকোদ্ভাসিভালम्। ঋষিরুবাচ। সপ্তম অধ্যায় চণ্ডমুণ্ডবধ। ঋষিরুবাচ আজ্ঞাপ্তাস্তে ততো দৈত্যশ্চণ্ডমুণ্ড পুরোগমঃ চতুরঙ্গবলোপেতা যুজুরভূদ্দত্তায়ুধা দদৃশুস্তে ততো দেবী মিষিধ্যাস্যं ব্যবস্থিতম। সিংহস্য পৌরী শৈলেন্দ্রশৃঙ্গে মহতি কাঞ্চনে তে দৃষ্টা ত্বং সমাদাতুমুদ্যমঞ্চক্রূরোদ্যতः আকৃষ্টচাপাসিদ্ধরাস্তত্থান্নে তৎসমীপগः। ততঃ কোপঞ্চকারৈশ্চরম্বিকা তানরীন প্রতি কোপেন চস্যা বদনং মুষির্বর্ণমুভত্তদা ভ্রুকুটিকুটিলাত্তস্যা ললাটফলকাদদ্রুतं কালীকরালবদনা বিনিষ্ক্রান্তা শিপাশিনী বিচিত্রকট্টাঙ্গধরা নরমালাবিভূষণা দীপি চর্ম পরিধানা শুষ্কমাংসাতিভৈরবা অতিবিস্তারবদনা জিহ্বালালনভীষণা নিমগ্নরক্তনয়না নাদাপূরিতদিङ्মুখা সাবেগনাভিপতিভা ঘাতয়ন্তি মহাসুরাन् সৈন্যৈ তত্র সুরারিণাম ভক্ষয়ত তদ্বলम्। পার্ষ্ণির্গ্রাহাঙ্কুশগ্রাহী যোধো ঘণ্টা সমন্বিतं সমাধ্যায়ৈকস্তেন মুখে চিক্ষেপবারণাन् তথৈব যোধং তুরগহি রথং সারথিনা সহ নিক্ষিপ্য বক্ত্রে দর্শনৈশ্চৈব ভৈরবम् একं জগ্রাহ কেশেষু গ্রীবয়ামথ চাপরं পাদেনাক্রম চৈবান্নমুরস্যান্নমপথয়त् তৈর্মুক্তানি চ শস্ত্রাণি মহাস্ত্রাণি তথা সুরৈঃ মুখেন জগ্রাহ রোষা দশ নৈমর্থিতান্নপি বলিনাং তদ্বলং সর্বমসুরাণাং সর্বম অসুরাণাং মহাত্মনাं মমূর্ধাভক্ষচ্চান্ননং মমর্দভক্ষয়চ্চ নন্নাংশ্চ মর্মদাভক্ষয়চ্চন্নান্যাংশ্চ তরায়त् তদা অশিনা নিহতা কেচিৎ কেচিৎ খড্বাঙ্গতাড়িতাः। জগমুর্বিনাশমসুরা দন্তাগ্রাভি হতস্তথা। ক্ষণেন তদ্বলং সর্বমুসরং ক্ষণেন তদ্বলং সর্বং সুরাণাं নিপাতিतं। দৃষ্টা চণ্ডভিদ্রুদ্রাব ত্বং কালীমতিভীষণं। শরं বর্ষৈর্মহাভীমৈর্ভীমাক্ষীं त्वं মহাসুরাः। ছাদয়ামাস চক্রৈশ্চ মুণ্ডো ক্ষিপ্তৈः সহস্রশঃ। त्वानि চক্রান্যেনিকানি বিশমানানি তন্মুখं। ভবুর্যথাক্র ভবিরথার্ক ভীমবাণী সুবহুনি ঘনদরं ততো জহসাতিরুষা ভীমং ভৈরবনাদিনী। কালী করালবক্ত্রান্ত দুর্দর্শ দশ নজ্জ্বলা। উত্থায় চ মহাসিংহं দেবী চণ্ডমধাবত। গৃহীত্বা চাস্য কেশেষু শিরস্তেনাশিনাচ্ছিনাत्। অথ মুণ্ডোপধাবত্বং দৃষ্টং চণ্ড নিপাতিतं। তমপ্যপাতয়দ্ভূমৌ স্বখর্গাভিহतं রুষা। হত শেষং তথ সৈন্যं দৃষ্টা চণ্ডं নিপাতিतं। মুণ্ডঞ্চ সুমাহাবীর্যং দিশভেজে ভয়াতুরं। শিরশ্চণ্ডস্য কালী চ গৃহীত্বা মুণ্ডমেব চ। প্রাহ প্রচণ্ডহট্টহাস মিশ্রমভেবত চণ্ডিকাं ময়া তবত্র পহিতৌ চণ্ডমুণ্ডৌ মহাপশু। যুদ্ধযজ্ঞে স্বয়ং শুম্ভং নিশুম্ভঞ্চ হনিষ্যসি। ঋষিরুবাচ তাবানীতৌ ততো দৃষ্টা চণ্ডমুণ্ডৌ মহাসুরৌ। উবাচ কালীং কল্যাণী ললিতাং চণ্ডিকা বচ। যস্মাচ্চণ্ডঞ্চ মুণ্ডঞ্চ গৃহীত্বা তমুপাগতা। চামুণ্ডেতি ততো লোকে খ্যাতা দেবী ভবিষ্যতি। ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে চণ্ডমুণ্ডবধো নাম সপ্তম অধ্যায়ঃ।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। ওম জননীং শারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহা সদা নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত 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 মাগো। বন্ধুরা, শ্রীশ্রী চন্ডী থেকে সপ্তশোতী আজকে ষষ্ঠ ও সপ্তম অধ্যায় আজ এই পর্যন্ত। তো মায়ের চরণে করজোড়ে প্রার্থনা করি, মা যেন তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা মা যেন রক্ষা করেন। মায়ের অসীম কৃপা এবং করুণা, দয়া, আশীর্বাদ তার সকল সন্তানদের উপর অবরিত অবিরাম যেন বর্ষণ হোক। আর আপনারা খুব ভালো থাকবেন, মায়ের কৃপায় সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আর মায়ের এই গৃহমন্দিরের এই যে প্রতিনিয়ত স্তোত্রপাঠ চলছে, যদি আপনাদের বন্ধুরা ভালো লেগে থাকে, নতুন বন্ধুদেরকে জানাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মায়ের গৃহমন্দিরের পাশে থাকবেন। আর পুরনো বন্ধু যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রাণের ভালোবাসা, প্রণাম, বড়দেরকে প্রণাম জানাই। আর আসুন বন্ধুরা, আবার একটি পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি হাজির হব। আর এই স্তোত্রপাঠ যেটি চলছে শ্রীশ্রী চন্ডী থেকে, বন্ধুরা আমি আপ্রাণ চেষ্টা করছি, সামান্য চেষ্টা করছি আপনাদের সঙ্গে নিয়ে আপনাদের ভেতরে এই জিনিসগুলি শেয়ার করবার। আর যদি না চেষ্টা করি বন্ধুরা আমরা, তাহলে মায়ের পাদপদ্মে আমরা এগিয়ে যেতে পারবো না। এই চেষ্টার মাধ্যমেই একদিন আমরা সবাই তার সন্তানদের মা তার পাদপদ্মে আশ্রয় করে দেবেন। সুতরাং আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে, পারি চাই না পারি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। তো এই শুধু এই ক্ষুদ্র চেষ্টাটুকু যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে করজোড়ে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা প্লিজ নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুরা সদা সর্বদা মায়ের গৃহমন্দিরের পাশে থাকবেন। খুব আনন্দে থাকবেন, ভালো থাকবেন, সদা সর্বদা আমরা যেন মাকে নিয়ে থাকি।
মনটিকে যেন মায়ের চরণে ফেলে রাখতে পারি। মা যেন আমাদের মনটিকে সরল ব্যাকুলতায় এবং পবিত্রতায় মা যেন সদা সর্বদা পূর্ণ করে রাখেন। মায়ের চরণে আমি এই ব্যাকুল প্রার্থনা জানাচ্ছি। তো আসুন আজকে মাতা কুষ্মাণ্ডা দেবীর পূজা, মাকে মায়ের চরণে প্রণাম নিবেদন করে আমরা এই সমাপ্ত করব। ওম দেবী কুষ্মাণ্ডা ওই নমঃ। বন্দে বাঞ্ছিতকামার্থং চন্দ্রার্ধকৃতশেখরं সিংহস্তং অষ্টভুজं চ কুষ্মাণ্ডাং যশস্বিনীं ভাস্বদ্ভানুনিভং অনাহতস্ত্বं ত্রিনেত্রম। ওম দেবী কুষ্মাণ্ডা ওই নমঃ। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে। শরণাগত মাগো, শরণাগত শরণাগত মা।